কৃপয়া হরিকীর্তনমূর্তিধরং ধরণীভরহারক গৌরজনম জনকাধিক বৎসল স্নিগ্ধপদং প্রণমামি সদা প্রভুপাদপদম, প্রণমামি সদা প্রভুপাদপদম, প্রণমামি সদা প্রভুপাদপদম, প্রণমামি সদা প্রভুপাদপদম, প্রণমামি সদা প্রভুপাদপদম। জগদ্গুরু প্রভুপাদ শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর জি কি জয়, শ্রীল গৌর দাস বাবাজি মহারাজ জি কি জয়, শ্রী সচ্চিদানন্দ ভক্তি ঠাকুর মহাশয় কি জয়, শ্রী রূপানুগ আচার্য কি জয়, শ্রীল গুরু মহারাজ কি জয়, দশমদস্থান বৈষ্ণব বৈষ্ণববৃন্দ কি জয়, ভয়ানন্দী সমাগত ভক্তবৃন্দ কি জয়। শ্রী শ্রীমৎ সুন্দরানন্দ বিদ্যাবিনোদ প্রভুর প্রশ্ন শ্রী শ্রী ভক্তি Vinod Vani বৈভব থেকে। প্রশ্ন, বৈষ্ণব শাস্ত্রমতে কে জগৎগুরু হইতে পারেন? বৈষ্ণব ধর্মে ইহাই স্বীকৃত আছে যে যিনি প্রাকৃত অপ্রাকৃত তত্ত্বের ভেদ জানিয়া অপ্রাকৃত কৃষ্ণভক্তি শিক্ষা করিয়াছেন তিনি সর্বজীবের উপদেষ্টা। ইহাতে জন্মগত বর্ণাদি ও সংস্কারগত আশ্রমাদির অপেক্ষা নাই। অমৃত প্রভা ভাষ্য, শ্রীচৈতন্য চরিতামৃত, অন্তলীলা, পঞ্চম পরিচ্ছেদ, 84-85 শ্লোকের ভাষ্যে Srila Thakur মহাশয় লিখেছেন। বৈষ্ণব ধর্মে এটাই স্বীকৃত, যিনি প্রাকৃত তত্ত্ব অপ্রাকৃত তত্ত্বের ভেদ জানেন, অর্থাৎ তিনি প্রাকৃত তত্ত্বও জানবেন আবার অপ্রাকৃত তত্ত্বও জানবেন, জেনে অপ্রাকৃত কৃষ্ণভক্তি নিজে শিক্ষা করেছেন, নিজে শিখেছেন, তিনি সমস্ত জীবকে উপদেশ দিতে পারেন।
হ্যাঁ।
তিনি গুরু, তিনি জগৎগুরু। যেহেতু সর্বজীবের উপদেষ্টা, তাই সর্বজীব অর্থে জগতে যত জীব আছেন তাদের উপদেষ্টা, অর্থাৎ তিনি জগৎগুরু। এতে আর জন্মগত বর্ণাদি, জন্মসূত্রে যে বর্ণ প্রাপ্ত হয়েছেন, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র বা চণ্ডাল, অন্তজ ইত্যাদি, কিংবা সংস্কারগত আশ্রমাদির অপেক্ষা নেই। অর্থাৎ তিনি গৃহে থাকেন না বানপ্রস্থ হয়ে বনে থাকেন, অথবা তিনি ব্রহ্মচর্য পালন করেন অথবা সন্ন্যাস, এসবের আর অপেক্ষা নেই। এরপর আরেকটি প্রশ্ন, সদ্গুরু শিষ্যকে কি উপদেশ প্রদান করেন? গুরু সম্বন্ধে সব কথা হচ্ছে, গুরু জগৎগুরু। গতকাল আমরা গুরু লঙ্ঘন সম্বন্ধে পড়েছি প্রভুপাদের উপদেশ থেকে। এখানে সদ্গুরু শিষ্যকে কি উপদেশ প্রদান করেন?
উত্তর, বৈষ্ণব গ্রন্থের সর্বত্র শুদ্ধ জ্ঞানের প্রশংসা আছে। মহাপ্রভুর সমস্ত শিক্ষাতেই এই তিনটি কথা, সম্বন্ধ জ্ঞান, অভিধেয় সাধন ও প্রয়োজন। ভগবান কি তত্ত্ব, জীব কি তত্ত্ব ও সমস্ত জড়ব্রহ্মাণ্ড কি তত্ত্ব এবং উক্ত তিন তত্ত্বের পরস্পর কি সম্বন্ধ, ইহা ভালো করিয়া জানার নাম সম্বন্ধ জ্ঞান। তিনি সদ্গুরু, যিনি এই সম্বন্ধ জ্ঞান শিষ্যকে ভালো করিয়া উপদেশ দিয়া প্রয়োজন সাধনে অভিধেয় দেখাইয়া দেন। এই সম্বন্ধ জ্ঞান পাইলে জীবের আর কি কোনো প্রকার জ্ঞান অর্জন করিতে বাকি থাকে? জড় ব্রহ্মাণ্ডে তোমার যত প্রকার বিজ্ঞান ও জ্ঞান চলিতেছে তাহা সকলই জানা যায়। সদ্গুরু শিষ্য কি উপদেশ দেবেন? বৈষ্ণব গ্রন্থের মধ্যে সব জায়গাতেই শুদ্ধ জ্ঞানের প্রশংসা আছে। শুদ্ধ জ্ঞান মানে কি? শুদ্ধ জ্ঞান যেটা অপ্রাকৃত জ্ঞান, অপ্রাকৃত তত্ত্বের জ্ঞান। মহাপ্রভুর সমস্ত শিক্ষাতে তিনটি কথা আছে, সম্বন্ধ জ্ঞান, অভিধেয় সাধন ও প্রয়োজন। ভগবান কি তত্ত্ব আর জীব কি তত্ত্ব, সমস্ত জড় ব্রহ্মাণ্ড কি তত্ত্ব এবং উক্ত তিন তত্ত্বের পরস্পর সম্বন্ধ কি, ভগবানের সঙ্গে জীবের, জীবের সঙ্গে ভগবানের, প্রভুদাস সম্বন্ধ, ভগবান প্রভু, জীব দাস। আর জড় ব্রহ্মাণ্ডে যত কিছু সেই জড়বস্তু, তাদের সঙ্গে কি সম্পর্ক, এই তিনটি তত্ত্বের একে অপরের সঙ্গে পাঁচটা সম্পর্ক হয়। এইগুলো যিনি ভালো করে জানেন তিনি সম্বন্ধ, তাঁরই সম্বন্ধ জ্ঞান আছে। অনেকে এইসব বিষয়ে এবার আলোচনা করতে চান না। আমাদের তো সবই জানা দরকার। সম্প্রদায়, অপসম্প্রদায়, শুদ্ধ ভক্তি, অভক্তি, বিদ্যাভক্তি, ভক্তি বিরোধ, মায়াবাদ, বৌদ্ধবাদ সবই জানা দরকার, তবে সম্বন্ধ জ্ঞান সম্ভব। এরকম আগে দেখা গেছে যারা আবার সব আলো পেয়ে গেছেন মনে করেন, তারা বলেন আমরা আবার এসব শুনতে যাব কেন, মায়াবাদ কি শুনতে যাবো কেন, আমার দরকারই নেই, ওদিকে আমার যাওয়ারই দরকার নেই, আমি তো কৃষ্ণ ভজন করব। কৃষ্ণ ভজন বলতে পারে না, কৃষ্ণের ভাবনা নিয়ে থাকবো। তো ঠাকুর মশাই কিন্তু তা বলেন নাই। তিনি বলেছেন যে এই তিনটে জিনিসই জানতে হবে, ভগবত তত্ত্ব, জীবতত্ত্ব এবং সমস্ত জড়ব্রহ্মাণ্ড। অল্প জানলে হবে বলেন নাই, যে একটু জেনে রাখা ভালো সেরকমও বলেন নাই, বলেছেন ভালো করিয়া জানার নাম সম্বন্ধ জ্ঞান। এখন ভালো করে জানার ইচ্ছা না থাকলে বা একদমই জানার না ইচ্ছা থাকলে কি হচ্ছে বলুন তো? তারা এই ভক্তিবিনোদ ধারার অন্তর্গত নন। এ তো সবসময়ই হয়। সৎসম্প্রদায়ের অন্তর্গত খুব কম সংখ্যক ব্যক্তি থাকেন যারা শুদ্ধভাবে ভজন আদি করেন, শুদ্ধ সাধনা করেন, সাধনা হলে মুক্ত হন, মুক্ত হলে ভগবত ভজন করেন। এ সংখ্যা খুব কম।
অতএব বিভিন্ন জায়গায় যেসব দেখা যায় তারা এসবে আগ্রহী নন। বলে জড় ব্রহ্মাণ্ড সম্বন্ধে আবার কি জানব, কৃষ্ণ সম্বন্ধে জানবো, ভগবান সম্বন্ধে জানবো, জড় ব্রহ্মাণ্ড নিয়ে কথা বলার কি প্রয়োজন? মহাপ্রভুর সম্প্রদায় জানবো, শুদ্ধ সম্প্রদায় জানবো, মায়াবাদ কি জানার কি প্রয়োজন? কেন শ্রী চৈতন্য চরিতামৃতে শ্রীল কবিরাজ গোস্বামীপাদ মায়াবাদ এবং মায়াবাদের খণ্ডন সম্বন্ধে পরিচ্ছেদের পর পরিচ্ছদ লেখেন নাই? লেখেন নাই, এটা লিখেছেন তো। তারা বলেন না, আমাদের দরকার নেই, আমরা এই শুধু শান্তিতে কৃষ্ণের সাধনা করতে চাই। কৃষ্ণের সাধনা বলতে বা তারা কি বোঝেন এ সম্বন্ধে আমার বিশেষ জ্ঞান নেই। ভালোই, কারণ তাদের সঙ্গ না হওয়াই ভালো। ঠাকুরমা সেখানে বলছেন খুব ভালো করে জানার নাম সম্বন্ধ জ্ঞান। তিনি সদ্গুরু যিনি সম্বন্ধ জ্ঞান শিষ্যকে ভালো করিয়া উপদেশ দিয়া প্রয়োজন সাধনে অভিধেয় দেখাইয়া দেন। এরকম অনেক গুরু দেখা যায় যারা নিজের প্রতিষ্ঠা, নিজের মন্দির, নিজের সম্মান এবং অন্যান্য অনেক প্রতিযোগীকে গালমন্দ গালিগালাজ সব করছেন, কিন্তু এই ভগবত সম্বন্ধ, ভগবত তত্ত্ব, জীবতত্ত্ব আর ব্রহ্মাণ্ডের যত জড়বস্তু আছে এইসব তত্ত্ব, শুদ্ধ ভক্তি তত্ত্ব, বিদ্যা ভক্তি তত্ত্ব বা অভক্তি তত্ত্ব বা ভক্তি বিরোধ তত্ত্ব, বৈষ্ণব বা অবৈষ্ণব বা বৈষ্ণব বিদ্বেষী বা বৈষ্ণব রূপ, এইসব সম্বন্ধে আর বলেন না। এইসব বলতে গেলে তখন আবার অনেকে বলেন এইগুলো কি হরিকথা, এইসব কি হরিকথা? অবৈষ্ণব বৈষ্ণব রূপ এ আবার কি? সবাই তো ভগবানের দাস, সবই তো এই সব জায়গাতেই তো ভগবান। খুব বেশি দার্শনিক হয়ে যাই আমরা। আবার যখন প্রাকৃত শরীর সেই সব কথা হয়ে যায়, প্রাকৃত জগতের বিষয় অভিনিবেশ করি, তখন আবার সব বিষয়েই আমি ভোগী। এইভাবে কি আর কৃষ্ণ ভজন হয়? এখানে ঠাকুর মহাশয় তো তাই বলছেন। এখন এই কথাটি এইভাবেই বলা দরকার। সুরসুরি দেওয়া তো আর হরিভজন বা হরিকথা নয়, যে আমরা যা জানি সেই জানার পক্ষেই আপনি একটু হাওয়া করে দিন। হে ঠাকুর মহাশয়, আপনি এই আমার যে টনসিল আছে, রোগ আছে, ঠান্ডা লেগেছে, যেটা সার্জারি করা দরকার, সেইখানে সার্জারি না করে আপনি হাওয়া করে দিন, ঠান্ডা বাতাস দিন, আমার ভালো লাগছে। এসব আপনি কি বলছেন? এই তো জগতের লোকের ধারণা। তারাই আবার নিজেদেরকে খুব ভক্ত, বড় ভক্ত বলে সাজিয়ে তোলেন। খুব ভালো ভক্ত, খুব ভালো মানসিকতা, খুব দিনহীন হয়ে কথা বলেন, সবারই জুতোর নিচে, পায়ের নিচে পড়ে যান, সবাইকে প্রশংসা করেন। এইগুলো হরিভক্তির অংশই নয়।
এখানে ঠাকুরমশাই বলছেন, তিনি সদ্গুরু যিনি সম্বন্ধ জ্ঞান শিষ্যকে ভালো করিয়া উপদেশ দিয়া প্রয়োজন সাধনে অভিধেয় দেখাইয়া দেন। তাহলে প্রথমত বললেন ভালো করে জানা দরকার, অল্প অল্প জানা বা হালকা জানা নয়, ভালো করে জানা দরকার। ভালো করে জেনে তিনি আবার এই সম্বন্ধ জ্ঞান শিষ্যকে দেবেন। শুধু বৈকুণ্ঠের কথা বা ভগবত তত্ত্বের কথা আর শুধু জীবতত্ত্বের কথা বলবেন না, ব্রহ্মাণ্ডের কথাও বলবেন, জড়বস্তুর কথাও বলবেন। যেমন সুসম্প্রদায় সুসিদ্ধান্তের কথা বলবেন, তেমনি অপসম্প্রদায় কোথায় কি আছে তাও বলবেন। প্রভুপাদের উপদেশাদি পত্রাবলী, সেখানে ভগবত ভক্তিতত্ত্ব শিক্ষা দিতে গিয়ে প্রভুপাদ অনেক ক্ষেত্রে এই অপসম্প্রদায় কি, বৈষ্ণব কি, অবৈষ্ণব কি, বৈষ্ণব অপরাধ কি বহু বলেছেন। বৈষ্ণব অপরাধীদের প্রতি ক্রোধ করতে বলেছেন। সেই ক্রোধ দেখলে আবার তথাকথিত যারা শান্ত হয়ে কৃষ্ণের ভাবনা নিয়ে আছি বলে মনে করেন তারা রেগে যাচ্ছেন। প্রভুপাদ বলছেন বৈষ্ণবের অপরাধী যারা তাদের উপর ক্রোধ করলে সেই ক্রোধকে যারা সাধারণ ক্রোধ মনে করেন তারা নারকী। সেই সব আমাদের দরকার নেই। এসব কি হচ্ছে? বাড়িতে এত অশান্তি, পরিবারে অশান্তি, প্রতিবেশীদের সঙ্গে অশান্তি, দেশে অশান্তি, আর্থিক অশান্তি, সামাজিক অশান্তি, কর্মকাণ্ডে অশান্তি, এখানে একটুখানি শান্তি পেতে চাই, এসব কি কথা হচ্ছে? তা এখন ঘটনা হচ্ছে শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর মহাশয়ের আমরা এসব পড়ছি, তার কি মুড, আমাদেরকে তো তার মুডের দর্শন পেতে হবে। আমরা আমাদের ভোগনময় মুড নিয়ে আছি যে কিছুক্ষণ 8-10 ঘন্টা কাজ করি, সবাই কিছু না কিছু, কেউ বাড়িতে কাজ করেন, কেউ বাইরে কাজ করেন, কেউ নিজের ব্যবসায় কাজ করেন, কেউ খেতে কাজ করেন, কিছু না কিছু কাজ করি, ক্লান্ত। তারপর বাড়ির পরিজন, আত্মীয় পরিজন, অন্যান্য দূর সম্পর্কের আত্মীয় পরিজন, এদেরকে নিয়ে সব সমস্যায় ব্যস্ত থাকি। এখন এই কিছুক্ষণ ঠাকুর মহাশয়ের গ্রন্থ পড়ব, হে ঠাকুর মহাশয় আপনি এসব কি দিচ্ছেন? অমৃত প্রদান করুন। এইসব কথা কি হরিকথা? চারিদিকে জর্জরিত জীব আমরা, কিছুক্ষণ আসি, আমাদেরকে অমৃত সেবন করান, এই হচ্ছে আমাদের ধারণা। কিন্তু ঠাকুর মহাশয় বলছেন আমি নাম হট্টের ঝাড়ুদার। ঝাড়ুদার তো খুব, আমাদের অনেকের ধারণায় ঝাড়ুদার খুব নিম্ন মানের একটি কাজ। জগতের ঝাড়ুদার, এই রাস্তায় যারা ঝাড়ু দেয় বা বাড়িতে যারা ঝাড়ু দেয় বা পয়সা দিয়ে যাদেরকে ঝাড়ু দেওয়ানো হয়, তো খুব নিম্নমানের কাজ। ঠাকুর মহাশয় আবার অপ্রাকৃত ক্ষেত্রে নিজেকে সেই ঝাড়ুদার বলেই পরিচয় দিয়েছে। নাম হট্টের ঝাড়ুদার, অন্য জায়গায় ঝাড়ুদার নন। স্কুলের ঝাড়ুদার, রাস্তার ঝাড়ুদার, কোর্ট কাচারির ঝাড়ুদার, তারপর জমি জায়গার ঝাড়ুদার, আমাদের উঠানের ঝাড়ুদার, আপনাদের উঠানের ঝাড়ুদার বলেন নাই, নাম হট্টের ঝাড়ুদার। তিনি অন্য কোথাও ঝাড়ু দিতে চাননি, তিনি ভগবানের নিত্য পার্ষদ। এখন মুশকিল হচ্ছে ঝাড়ু দিলে কি হয়, কেউ বলতে পারবেন?
যদি কোথাও ঝাড়ু দেওয়া হয়, সুইপিং করা হয়, when we sweep any place, কি হয়? ধুলো ওড়ে। অনেকে মনে করেন বেশ আমি দোলনায় বসে দোল খাচ্ছিলাম, আর ভালো সব চারিদিকে ভালো, বিকালবেলা সব কাজকর্ম বেশিরভাগ হয়ে গেছে, শান্তি, সূর্য ডুবছে, লাল আলো, চারিদিকে গাছপালা, ঘাস, কিছু ফুল লাগিয়ে রেখেছি বাগানে আমার সুবিধার জন্য, সেখানে আমি দোলনায় দুলছিলাম। সেই সময় এসে যাকে ঝাড়ু দিতে বলা হয়েছে, যিনি সুইপিং করেন, তিনি যদি এসে ঝাড়ু দিতে আরম্ভ করেন তাহলে কি হয়? আমার শান্তি ভঙ্গ হয়, ধুলো উঠছে, নোংরা গন্ধ আসছে, আবর্জনাগুলো ছিল ঝাড়ু দিচ্ছে, সেইগুলো ছিল, কোনো অসুবিধা নেই, উঠানের মধ্যেই সব ছিল, নোংরা ধুলো আবর্জনা সব ছিল, কোনো অসুবিধা নেই, ভালোই আমি দোল খাচ্ছিলাম। এইবার আপনি এসে কেন ঝাড়ু দিতে শুরু করলেন? এই ধুলো উঠছে, গন্ধ উঠছে, আমার বিকালের শান্তি নষ্ট হচ্ছে। অনেক লোকের কাছে এই হচ্ছে কৃষ্ণ ভাবনা। কিন্তু শ্রীল ভক্তিবিনোদ ঠাকুরের যা শিক্ষা, যিনি শুদ্ধ রূপানুগ ভক্তি ধারার ভগীরথ, শুদ্ধ রূপানুগ ধারার ভগীরথ, ভগীরথ যেমন শঙ্খ বাজিয়ে গঙ্গা দেবীকে নিয়ে এসছেন তার পূর্বপুরুষদের উদ্ধার করার জন্য সগর বংশে, এবং গঙ্গা দেবী এসে সগর বংশকে উদ্ধার করে সাগর তৈরি করেছেন। সেই গঙ্গা দেবীকে যেমন ভগীরথ নিয়ে এসছেন, তেমনি শুদ্ধ রূপানুগ ধারাকে ঠাকুর ভক্তিবিনোদ নিয়ে এসছেন। শ্রী চৈতন্য আমনয় অষ্টমধস্তন আচার্য তিনি। তো এখন সেই রূপানুগ ভক্তিধারার ভগীরথকে আমাদের প্রয়োজন নেই। আমরা একবারে সোজা কে রাধারানীর দাস, কে বৃন্দাবনের দাস, কে বৃন্দাবনবাসী, সেই সব দেখতে যাচ্ছি। আর যত অপর সম্প্রদায়, বৈষ্ণব বিদ্বেষী, কৃষ্ণ বিদ্বেষী, ধাম বিদ্বেষী, ধাম ভোগী, তারা জটাজুটো নিয়ে মাথায় খোপা নিয়ে ফুল বেঁধে বসে আছে, তাদের কথা শুনছি। শ্রীল ভক্তিবিনোদ ঠাকুরের কথা আমাদের একদম ভালো লাগে না, কারণ তিনি ঝাড়ু দেন, যত অপসিদ্ধান্ত অপসম্প্রদায়ের কথা বলে দেন, গন্ধ ওঠে। আমি তো সব জায়গাতেই কষ্ট পাচ্ছি, জর্জরিত, আমাকে আবার এইসব অপসম্প্রদায় অপসিদ্ধান্তের কথা বলে কেন আপনি আমার চোখে মুখে ধুলো উড়িয়ে দিচ্ছেন? এইটা আমাদের ভক্তিবিনোদ ঠাকুরের প্রতি একটা কমপ্লেন, অভিযোগ। এই জন্য অনেকেই শ্রী ভক্তিবিনোদ ধারায় আসার নাম করে ভক্তিবিনোদ বিরোধী। এখন ঠাকুর মহাশয়ের সংজ্ঞায় তিনি সদ্গুরু যিনি এই সবগুলো জানেন। আচ্ছা, ব্রহ্মাণ্ড, জড়ব্রহ্মাণ্ডের তত্ত্ব মানে কি?
জড়ব্রহ্মাণ্ডের তত্ত্ব মানে ক্ষিতি অপ্তেজ মরুদ্বম, মন বুদ্ধি অহংকার, আর সেই মনের সেই সব বস্তু দ্বারা তৈরি শরীর, শরীরে আমি বুদ্ধি, মনে আমি বুদ্ধি, মনের ইচ্ছাকে আমার ইচ্ছা বুদ্ধি, এইগুলো সবই জড়ব্রহ্মাণ্ডের ধারণা। আবার প্রাকৃত মন দিয়ে ভগবত তত্ত্ব দেখার চেষ্টা করে যত অপসিদ্ধান্ত তৈরি হয়েছে সেগুলোও এই ব্রহ্মাণ্ড তত্ত্বের ধারণা নয়। আমরা যদি এই যে জড়ব্রহ্মাণ্ড কি তত্ত্ব, জড়ব্রহ্মাণ্ডে কি তত্ত্বের উদয় হয়, তা এলাম কৃষ্ণ ভাবনা করতে, আপনারা আবার মায়াবাদের কথা বলছেন কেন? জড়ব্রহ্মাণ্ডের তত্ত্বের কথা বলছেন কেন ভক্তিবিনোদ ঠাকুর মহাশয়? না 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 না, আমাদের মন্দিরে তো এরকম দেখিনি, আমরা তো আলোক পেয়ে গেছি। তাহলে আমাদের প্রার্থনা, যদি মনে করেন আলোক পেয়ে গিয়েছেন এবং শান্তিভঙ্গ হচ্ছে ঠাকুরমশাই ঝাড়ু দিলে, তাহলে আর নিজেদেরকে ভক্তিবিনোদ ধারার অংশ বলবেন না, তাহলে নিজেদেরকে উপধর্ম বলে জানবেন। দুটোই তো হয় না যে আমি নিজেকে শ্রীল ভক্তিবিনোদ ধারা বলবো, এই আমাদের পরম্পরা বলবো, ছবি রেখে দেবো, কখনো কখনো জয়ধ্বনি দেবো, সবসময় নয়, কখনো কখনো দি সোজা একদম রূপগোস্বামীপাদ বা রাধারানীর কাছে চলে যাব। এইভাবে তো আর হরিভক্তি হয় না। এখন এই কথাগুলো ভক্তিবিনোদ ঠাকুর মহাশয় কি রাগ, অভিমান, দ্বেষ আর হিংসা করে বলছেন, ঈর্ষা করে বলছেন? একজন যোগী যে বলেছিল আমি কৃষ্ণ এই রাত্রের রাসলীলা করব, আর অনেক অভিজাত পরিবারের মহিলারা সেখানে যাওয়ার জন্য তৈরি ছিলেন, তাকে জেলে ভরে দিয়েছিলেন। সেই যোগী তারপর একটি চুল ছিঁড়ে আগুন লাগিয়ে দিয়েছিলেন, ঠাকুরমশাইয়ের সামনে দেখিয়ে দিয়েছেন, দেখো জেলের মধ্যে থেকেও একটা চুল ছিঁড়ে আমি আগুন লাগিয়ে দিতে পারি। তবু ঠাকুরমশাই তাকে ছাড়েন নাই। আমরা হলে সেইখানে গিয়ে তার পায়ে পড়ে যেতাম। যোগীকে বলতাম, বাবা আমার এরকম পরিবারে অশান্তি হয়েছে, আপনি একটু সমাধান করে দিন তো। একটা চুল ছিঁড়ে যখন আপনি আগুন লাগিয়ে দিতে পারছেন, তাহলে আমার পরিবারে যে আগুন জ্বলছে সেটা আপনি নিভিয়েও দিতে পারবেন। হে ভক্তিবিনোদ ঠাকুর মহাশয়, আপনি কেন এনাকে জেলবন্দি করেছেন? ছেড়ে দিন, এত বড় যোগী। এই সব ধারণা এখন আমরা বলছি না, কিন্তু ঠাকুর ভক্তিবিনোদের যারা অনুসরণকারী তাদেরকেই তো গালিগালাজ করছি, করছি না? তাদেরকেই গালিগালাজ করছি। আর সেই গালিগালাজ যাতে না হয়, সেইগুলি অসৎসঙ্গ বলে বুঝতে পারি। নমং বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি সিদ্ধান্ত সরস্বতীতি নামিনী শ্রীবার্ষ ভানবী দেবী দয়িতায় কৃপাব্ধয় কৃষ্ণ সম্বন্ধ বিজ্ঞান দায়িনে প্রভেন। মাধুর্যোজ্জ্বল ভাবাঢ্য শ্রী রূপানুগ ভক্তিত শ্রী গৌর করুণাশক্তি বিগ্রহায় নমস্তুতে। নমস্তে গৌরবাণী শ্রীমূর্তয়ে দীনতারিণী রূপানুগ বিরুদ্ধাপ সিদ্ধান্তোদ্ধান্ত হারিণী। রূপানুগ যত সিদ্ধান্ত, তার যত বিরোধিতা আছে জগতে, সেইগুলোকে তিনি ধ্বংস করেছেন। আমরা কিন্তু ধ্বংস করতে কিছু আসিনি, আমরা শান্তি লাভ করতে এসেছি।
এই অপসিদ্ধান্ত, অপসম্প্রদায়, বৈষ্ণব বিদ্বেষী, বৈষ্ণব অপরাধী, এদেরকে গলায় বুকে জড়িয়ে রেখে আমরা শান্তি লাভ করতে চাই। তা যখন শান্তি পেয়ে গিয়েছেন তখন আর ভক্তিবিনোদ ঠাকুরের আলেখ্য রাখেন কেন, আর তার নাম নেন কেন? শান্তির উপাসনা করেন। অমৃত যখন পেয়ে, শান্তি অমৃত যখন পেয়ে গিয়েছেন তাই করুন। প্রভুপাদ শ্রীল সরস্বতী গোস্বামী ঠাকুরের যদি উপদেশাদি অপসিদ্ধান্ত নিরসন পড়েন, তাহলে তার প্রতিও আপনারা এই অপরাধই করবেন, এটা বোঝা যাচ্ছে। এখন প্রভুপাদ শ্রীল সরস্বতী গোস্বামী ঠাকুর তিনি সদ্গুরু, তিনি যত সব অপসিদ্ধান্ত সেইগুলি সুসিদ্ধান্তের আলোক দিয়ে দেখিয়ে আমাদেরকে সাবধান করেছেন। শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর মহাশয় সদ্গুরু, এনারা সব জগৎগুরু। শ্রীল গৌরকিশোর দাস বাবাজি মহারাজ তিনি কারোর কিচ্ছু করেন নাই, কোথাও যান নাই, কিচ্ছু করেন নাই, নিজে ভজন করেছেন ছইয়ের মধ্যে। তিনি সদ্গুরু, তিনি জগৎগুরু। তবহি দ্বৈত দাসে, তা আপনারই শ্রী দ্বৈত দাস প্রভুপাদ শ্রীল সরস্বতী ঠাকুরের হৃদয় থেকে আপনি জগতের অন্ধকার দূরীভূত করেছেন। এনারা সব জগৎগুরু। এনারা আমাদেরকে এই সম্বন্ধ জ্ঞান ভালো করে শিক্ষা দিয়েছেন। যার সম্বন্ধ জ্ঞান হবে, যার সুসিদ্ধান্ত শক্তি থাকবে, অপসিদ্ধান্তের মধ্যে যারা আছেন তাকেই তারা এই ঝাড়ুদার মূর্খ এবং বিষাক্ত রূপে দেখবেন। যত অপসিদ্ধান্তের লোক আছে তারা প্রভুপাদকে অসম্মান করে। কেন? প্রভুপাদ জগতে শুদ্ধ ভজনের কথা প্রচার করতে এসে প্রথমেই এবং বেশিরভাগ সময় এই অপসিদ্ধান্তরের নিরসন করেছেন। আমরা জগৎগুরুকে চিনতে পারবো না। এখানে শ্রীল ভক্তিবিনোদ ঠাকুরের এই শিক্ষা, তিনি সদ্গুরু, তিনি জগৎগুরু, যিনি এই সম্বন্ধ জ্ঞান শিষ্যকে ভালো করে উপদেশ করেন। আজকাল আর সম্বন্ধ জ্ঞান দেওয়ার উপদেশক গুরুদেব নাই। শিষ্য যা চাইছে সেইটাকে অনুমোদন করে দাও। শিষ্য এইভাবে পূজা করতে চাইছে করুক, শিষ্য দেবদেবী পূজা করতে চাইছে ঠিক আছে, যারা করে না তাদের চেয়ে ভালো। শিষ্য এখানে যাচ্ছে, এখানে খাচ্ছে, এইসব অপসিদ্ধান্তের কাজ করছে, খুব ভালো, সব এইগুলো উপদেশ করে দাও। কিন্তু সদ্গুরু তা করেন না, তিনি ছুরি নিয়ে এসে সার্জারি করেন। ভালো ডাক্তার যিনি রোগী যা চান সেইটা খেতে দেন না। ঠান্ডা লেগেছে, আপনি কোল্ড ড্রিঙ্কস খাবেন বলে ডাক্তার, আইসক্রিম খাবেন। ডায়াবেটিস হয়েছে, আপনি প্রতিদিন অন্তত 2 কেজি রসগোল্লা দিনে খাবেন, কারণ আপনি চান। যদি না দিই তাহলে তো আপনি আমাকে ডাক্তার হিসেবে ডিসমিস করে দেবেন, আপনি তো আমার কাছে আর আসবেন না, ফি পাবো না, সম্মান পাবো না, আমার ডাক্তারের এর সামনে এত লাইন দিয়েছে লোকে, এটা পাবো না। তা কি চান আপনি বলুন, আপনার কি ভালো লাগে? রসগোল্লা ভালো লাগে। কতটা রসগোল্লা? 2 কেজি রসগোল্লা, দিনে 2 কেজি খাবেন। ডায়াবেটিস উচ্ছন্নে যান।
আপনার জীব তৃপ্ত হোক, আপনি আমার প্রতি সম্মান বিশিষ্ট হন, আপনি প্রতি সপ্তাহে এসে আমাকে নজরানা দিয়ে যান, ফি দিয়ে যান, আর লোকের কাছে গিয়ে আমার সুনাম করবেন যে এই ডাক্তার কিচ্ছু খেতে বারণ করে না। প্রভুপাদ ছিল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর এবং আমাদের পূর্ববর্তী আচার্যগণ কেউ এইরকম উপদেশের উপদেষ্টা নন। তারা সদ্গুরু, এই জন্য তারা সম্বন্ধ জ্ঞান কোনো রকমে নয়, শিষ্যকে ভালো করে উপদেশ দিয়ে থাকেন এবং প্রয়োজন সাধনে অর্থাৎ প্রেমতত্ত্বের সাধনের জন্য কি অভিধেয় অর্থাৎ শুদ্ধ নামানুশীলন সেইটা দেখিয়ে দেন। এখন তো আর শুদ্ধ নামানুশীলন হচ্ছে না। হ রয়েকার কয়েরি মূর্ধন্যস্ব মূর্ধন্যয় আর রয়াকার ম, এই তো ভগবানের নাম, ঠিক আছে, আমরা সবাই নিতে পারি। এই নাম করব আর যত বৈষ্ণব বিদ্বেষ করব, মনে করছি এনারাই হরিনাম করছেন, তাহলে তো হয়েই যাবে। শুদ্ধ নাম, বৃদ্ধ নাম, নামাপরাধ আর প্রয়োজন নাই। বৈষ্ণব অপরাধ করে যান, আপনি যাকে বৈষ্ণব মনে করেন তার সঙ্গে মিললে প্রভুপাদের শিক্ষাগুলি নেব, আর যেখানটা মিলবে না সেখানটা বাদ দিয়ে দেবো। এটা তো সব জায়গায় হচ্ছে। প্রভুপাদের উপদেশামৃত হয়তো আর ছাপাও হবে না কিছুদিন পর, কোনো জায়গা থেকে আর ছাপা হবে না, কারণ ছাপলে অসুবিধা হয়ে যাচ্ছে। তা এখন শুদ্ধ নামানুশীলন যে অভিধেয়, সেইটা তিনি সম্বন্ধ জ্ঞান শিষ্যকে ভালো করে দিয়ে বুঝিয়ে দেন। এই সম্বন্ধ জ্ঞান পেলে জীবের আর কোনো প্রকার জ্ঞান অর্জন করতে বাকি থাকে না। আবার এইটা আমরা বিশ্বাস করতে পারবো না যে জড়ব্রহ্মাণ্ডে তোমার যত প্রকার বিজ্ঞান ও জ্ঞান চলিতেছে তাহা সকলই জানা যায়। আইনস্টাইন বললেন, অ্যারিস্টটল বললেন, নিউটন বললেন, প্ল্যাঙ্ক বললেন, এত বড় বড় সব বিজ্ঞানী, তারা কেউ কিছু নন। আর আপনি এই সম্বন্ধ জ্ঞান, ভগবান, জীব আর ব্রহ্মাণ্ড তত্ত্ব জানলে তাদের জ্ঞানটাও বুঝতে পেরে যাবেন। এ বিশ্বাস আছে কারো? হ্যাঁ আছে। তারা এই পদার্থ বিজ্ঞান বা রসায়ন বিজ্ঞান, অণুপরমাণুতে কি হচ্ছে এই সব বিষয় নিয়ে বলেছেন। তারা মাধ্যাকর্ষণের কথা বলেছেন, গ্র্যাভিটেশনের কথা বলেছেন, কিন্তু সংকর্ষণের কথা বলেন নাই। আমরা এই সব বিজ্ঞানীদের ন্যারেটিভ শুনে মাধ্যাকর্ষণ, চৌম্বকত্ব, তড়িৎচৌম্বকত্ব ইত্যাদি সম্বন্ধে এত জ্ঞান লাভ করেছি এবং এত ইনফ্লুয়েসড হয়ে গেছি যে আমরা আর সংকর্ষণের কথা বিশ্বাস করতে চাই না। করি সংকর্ষণের কথা বিশ্বাস কোথায়? সংকর্ষণ বললেন ঠিক আছে, আধ ঘন্টা শুনলাম, প্রণাম করলাম, তারপর চলে এলাম। তারপর আমরা কিন্তু এটাই মনে করি সংকর্ষণ ঠিক আছে বলছেন, আছে শাস্ত্রে, হবে হয়তো, দরকার নেই বাবু। তো বিজ্ঞানীদের সমান কি আর হয়? ঠাকুর মশাই তাই বলেছেন, জড় ব্রহ্মাণ্ডে তোমার যত প্রকার বিজ্ঞান ও জ্ঞান চলিতেছে তাহা সকলই জানা যায়। এই প্রাকৃত বিজ্ঞান, প্রাকৃত সভ্যতা প্রাকৃত অর্থের প্রাচুর্য যাদের কাছে আছে তারা একটা জিনিস ভালো করতে পারেন, সেটা হচ্ছে ন্যারেটিভ তৈরি। ন্যারেটিভ মানে অনেকেই হয়তো জানবেন। এই শক্তির দ্বারা তারা এবং একটা ভালো ইমাজিনেশনের বুদ্ধি আছে, ন্যারেটিভ ভালো, আমার পক্ষে এই গল্পটা কিভাবে বলা যায় সেইটা তারা খুব ভালো বলতে পারেন। আমরা সেইখানে হেরে যাই। এই ভগবত ভক্তি অপ্রাকৃত ক্ষেত্রেও তাই হচ্ছে। হ্যাঁ, শুদ্ধ বৈষ্ণব যারা তারা হেরে যাচ্ছেন না, কিন্তু যাদের মধ্যে শুদ্ধতা এখনো আসেনি তারা আর সেইটাকে প্রকাশ করতে পারছেন না। ওই পশ্চিমী দেশগুলো যে ন্যারেটিভটা তৈরি করে দিচ্ছে সেইটা আমরা পড়ছি, শুনছি, দেখছি এবং বৈষ্ণব অপরাধকেই বৈষ্ণবতা বলে মনে করছি। এত বৈষ্ণব অপরাধ আগে কখনো হয়নি। তবে আমার গুরুবর্গের বিরুদ্ধে যখন খারাপ কথা বলা হয় তখন আমার বুক থেকে তো আর ফুল পুষ্প যাবে না, তীরই যাবে। অপসিদ্ধান্ত দেখলে অপসিদ্ধান্তকে তো আর জড়িয়ে ধরতে পারবো না। সৎসিদ্ধান্তের তীর বাণ যতটুকু শুনেছি দেখেছি সেইটিই চালাবার চেষ্টা করব। প্রভুপাদ এত বড় ব্যক্তিত্ব, এত বড় বস্তু, এত বড় বিষয়, এত বড় সাবজেক্ট, এত বড় আচার্য, এত বড় নিত্যসিদ্ধ পার্ষদ এবং এত অন্তস্তম প্রকোষ্ঠের ভগবানের নিজজন, যারা মনে করছেন আলোক প্রাপ্ত হয়েছেন, আপনারা আলোক পেয়েছেন, সেখানে গিয়ে আলোক দেখুন আর ওই বারান্দায় বসে দোল খান। অপসিদ্ধান্ত, অতত্ত্ব, বৈষ্ণব বিদ্বেষ, বৈষ্ণব বিরোধিতা, এইসবের ধুলোগুলো উড়বে। যদি সেই ধুলোগুলো সরিয়ে না দিয়ে নিজের আঙিনায় রেখে দেওয়া হয় এবং দোলনায় দুলছি, শান্তি পাচ্ছি, আমি কৃষ্ণ ভাবনা রূপ অমৃততে ডুবে গেছি মনে করেন, তাহলে আপনার দোলনায় আপনি দোল খান, ঠাকুর মহাশয় গ্রন্থ খুলবেন না। আজ এই পর্যন্ত থাক। ধন্যবাদ, প্রণাম। জয় প্রভুপাদ, জয় নিতাই।